এশিয়া কাপকে সামনে রেখে শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে ফিটনেস ক্যাম্প ও স্কিল অনুশীলনে ব্যস্ত সময় কাটাচ্ছে BANGLADESH এর ক্রিকেটাররা। এরই মাঝে অবশ্য তারা NETHERLANDS এর বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ দিয়ে প্রস্তুতি পূর্ণ করার আরেকটি সুযোগ পাচ্ছে। যদিও অধিনায়ক liton Das, মেহেদী হাসান মিরাজ ও কোচ ফিল সিমন্স দীর্ঘমেয়াদে ভালো করার লক্ষ্য জানিয়েছে। এদিকে মঙ্গলবার সকাল দশটায় রাজধানীর পাঁচ তারকা একটি হোটেলে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে বৈঠকে বসেছিলেন মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্তরা। পরিবারের সঙ্গে ছুটি কাটিয়ে AUSTRALIA থেকে সোমবার দেশে ফেরেন বিসিবির সভাপতি। বৈঠকে চুক্তিতে থাকা ক্রিকেটাররা ছাড়াও অনেকে উপস্থিত ছিলেন। টানা তিন ঘন্টার সভায় কথা হয়েছে অনেক বিষয় নিয়ে। ক্রিকেটাররা নিজেদের ইচ্ছা ও লক্ষ্যের কথা জানিয়েছে। টি টোয়েন্টির অধিনায়ক liton Das বলেন, আমরা যদি প্রতিশ্রুতিবদ্ধ ও মনোযোগী হই, আমি বিশ্বাস করি আমাদের ত্যাগ আগামী দিনে ফল হিসেবে অনুদ্যত হবে। পরে ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ বলেছে, স্থানীয় কোচ নিয়ে আমরা যদি এই শক্তিগুলোকে এক করতে পারি, তাহলে এমন একটা পরিবেশ তৈরি করতে পারবো যেখানে খেলোয়াড়রা তাদের গড়ে তুলতে পারবে আর সেরা পারফর্ম করবে। জাতীয় দলের প্রধান কোচ ফিল সিমন্স বলেন, জাতীয় দল BANGLADESH এর পতাকা বাহক। এখানে যে পরিমাণ সহজাত প্রতিভা আছে, সম্ভাবনা অনেক। খুব কম দলই আছে BANGLADESH এর মতো পরিশ্রম করে, কিন্তু প্রতিভা ও চেষ্টার সঙ্গে একতা এবং দিক নির্দেশনাও দরকার। আমাদের লক্ষ্যগুলোকে এক করতে হবে, একে অন্যকে সমর্থন দিয়ে একসঙ্গে বেড়ে উঠতে হবে। এভাবেই দীর্ঘমেয়াদে সাফল্য অর্জিত হয়।